সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার এ বেদনা? তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বাসনা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার এ বেদনা? তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বাসনা। খাদিজা, তুমি তোমার কান্না আল্লাহ সহ্য করতে পারে না, কারণ যে আল্লাহ তোমাকে সালাম পাঠিয়েছে সেই আল্লাহ সহ্য করতে পারে না। তুমি কান্নাকাটি করো না। খাদিজা কি হয়েছে আমার সঙ্গে বলো। খাদিজা সেই সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্নার কারণ কবর। আমি কবরে গেলে যদি আমি জবাব না দিতে পারি, আমি খাদিজা কবরের আযাব শুনেছি। আপনার সাহাবারা কাঁদতেন কবরের ভয়েতে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের ভয়েতে এত কান্না কাঁদতেন, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে জমিনেতে পড়ে যেতেন। আমি শুনেছি খাদিজা, তো আমি সেই কবরের ভয়েতে আমি কান্নাকাটি করি। বলছে দেখুন, বলে খাদিজা বিবি শোনো নবী, খুশি আমি তোমার প্রতি। জোরে হোক সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা বলছে, বলে খাদিজা বিবি শোনো নবী, খুশি আমি তোমার প্রতি। চিন্তা আমার কবরের সওয়াল জবাবের। কে বলছে? হযরত খাদিজাতুল কুবরা দয়ার নবীকে বলছে, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের, যদি না দিতে পারি কবরের ওই কঠিন আযাব। কে বলছে? খাদিজা বলছে, কবরের ওই কঠিন আযাব সইতে আমি পারবো না। সেজদায় কাঁদে মা খাদিজা। খাদিজা কান্না বন্ধ করো, কি হয়েছে আমার সঙ্গে বলো, আমি রাসূলুল্লাহ, আমি তোমাকে একটা ব্যবস্থা করে দেবো। খাদিজা বলছে দেখুন, এই কথা শুনে নবী বলে বিবি, এই কথা শুনে নবী বলে বিবি, চিন্তা তুমি করো না। কেঁদে বলে বিবি পুরনো নবী। কে বলছে? হযরত খাদিজাতুল কুবরা দয়ার নবীকে লক্ষ্য করে বলছে, কেঁদে বলে বিবি পুরনো নবী, করো যদি মনে বাসনা। কেঁদে বলে বিবি পুরনো নবী, করো যদি মনের বাসনা। কবর হাসর পুলসিরাতে, কবর হাসর পুলসিরাতে চিন্তা আর রবে না, সেজদায় কাঁদে মা খাদিজা। ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটে শর্ত যদি আপনি পূরণ করেন, আমি খাদিজা আমার কান্না বন্ধ হয়ে যাবে। আমার ওই শর্ত কি আপনি পূরণ করবেন? খাদিজা কি শর্ত আমাকে বলুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শর্ত হচ্ছে এটাই, আপনার জুব্বা অথবা আপনার মাথার পাগড়ি দ্বারা আমার দুনিয়ার কোনো কাপড় দিয়ে আমাকে কাফন বানাবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ে যে জুব্বাটা আছে অথবা আপনার মাথায় যে পাগড়িটা আছে, এটা দিয়ে আমার কাফনের একটা অংশ বানিয়ে দেবেন। এবং আমি যখন মারা যাব, আমার দাফন কাফন হয়ে যাবে, সবাই মাটি দিয়ে চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনি যেন আসবেন না। ইয়া রাসূলুল্লাহ সবাই চলে আসবে, আপনি আমার কবরটায় তাকিয়ে তাকিয়ে একটু দেখবেন আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের ভিতরে কি অবস্থায় আছি। ইয়া রাসূলুল্লাহ আমার কবরটা একটু তাকিয়ে তাকিয়ে দেখবেন। ইয়া রাসূলুল্লাহ আমার শর্তটা আপনি পূরণ করবেন। আল্লাহ রসুল বলছে, আপ তোমার সব শর্ত আমি পূরণ করব, আপনার কান্না বন্ধ করেন। বলছে দেখুন, তোমার পাগড়ি আমার কাফন, কে বলছে? খাদিজাতুল কুবরা বলছে, তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন আমার কবরে পড়ে। তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। সবাই মাটি দিয়ে আসবে চলে, সবাই মাটি দিয়ে আসবে চলে, থেকো নবী মাতার পাশে। নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, ওগো নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, মন কান্না কিরি আসে না। জোরে হবে না সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ রসুল যখন কবরটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন, মন কান্না কি আর ভয়েতে ঢুকছে না, তারা দূরে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু উপর থেকে দেখছেন আর ফারিস্তা জিবরিল আমিনকে বলছে, আমার হাবিব চিন্তা করছে, আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবকে গিয়ে একটু সান্ত্বনা দাও, কারণ আমার হাবিব ভয় করছে। আমার হাবিব তার বিবি খাদিজাকে বড্ড ভালোবাসে, আমি আল্লাহ তাআলা আমার হাবিবের বিবিকে বড্ড ভালোবাসি, পছন্দ করি, আমি আমার হাবিবের স্ত্রীকে নিজে স্বয়ং সালাম পাঠিয়েছি। জোরে হোক না সুবহানাল্লাহ। তো যাও জিবরিল আমিন গিয়ে আমার হাবিবকে সান্ত্বনা দাও। জিবরিল আমিন এসে কি বলছে দেখুন, আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিন, দেরি আর তুমি করো না। কে বলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং জিবরিল আমিনকে বলছে, আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিন, দেরি আর তুমি করো না। দাও গো এ সুসংবাদ আমার মোহাম্মদ, দাও গো এ সুসংবাদ আমার মোহাম্মদ, চিন্তা তুমি করো না। খাদিজার সওয়ালের জবাব। কে বলছে? জিবরিল আমিন দয়ার নবীকে বলছে, খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে খাদিজার সওয়ালের জবাব কে দিয়েছে? স্বয়ং আল্লাহ পাক দিয়েছে। আর আমাদের খাদিজা মরে গেলি এরা কবরে যাবে, এদের সওয়ালের জবাব দেবে কেডা? আল্লাহ দেবে? হ্যাঁ, শুধু ফেরেশতা বসে শুধু একবার ঢোক। হ্যাঁ, ওই আতালি লম্বা একটা দেওয়া হয়, দেখো গোল গোল লম্বা যেটা মোটা করে দেওয়া হয়, ওইটা খুলে বসে থাকবে, শুধু একবার আয়। সিরিয়াল দেখা, স্বামীর মাথা চিবিয়ে খাওয়া, শুধু একবার এসো। হ্যাঁ, এখন অধিকাংশ ভাবিরা স্বামী মানে স্বামীর সাথে ভালো ব্যবহার করে না বাপ। হ্যাঁ, স্বামী যদি একটা কথা বলে, আমার ভাবি পাঁচটা কথা বলে। হ্যাঁ, আরও যদি রান্না করে, সামনে গরমকাল আসছে, এই রান্না করার সময় যদি এই রান্না করতে করতে আর ভাইজান বাজার থেকে বাড়ি এসে একটু কষ্ট হচ্ছে, কপাল দিয়ে ঘাম বেরোচ্ছে, সেই সময় এসে যদি দু তিনবার পানি চায়, হ্যাঁ, বলে তোমার চোখই চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়, কলসিতে পানি দিয়ে ঢেলে গিলতে পারছো না, বুঝতে পারেনি? হ্যাঁ, এমন করে চাবে যেন চোখের ভিতরে ঢুকে যাবে। যাই হোক, এদিকের ভাবিরা খুব ভালো, স্বামীদের পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা মাথার চুল দিয়ে পরিষ্কার করে দেয়, আর রাত্রে শোবার সময় মাথার চুলটা বালিশের উপরে বিছিয়ে রেখে দেয়, স্বামীরা আরাম করে এসে শোয়। এদিকের ভাবিদের জন্য দোয়া করে যায়। তো যাই হোক, একটু জোরে তকবীর হোক না আরে তাকবীর। তাহলে কবরকে ভয় করেছিল আল্লাহ রসুলের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কবরকে ভয় করেছে। আরও কবরকে কে ভয়, কতটা ভয় করেছিল আল্লাহ রসুলের বেটি হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কবরকে কতটা ভয় করেছিলেন, তিনি কতটা পর্দা করেছিলেন, তিনি কবরকে এত ভয় করেছেন, তিনি শুধু নবীর বেটি ছিল বলে তিনি জান্নাতের সরদারিনী হয়নি। যেদিনে মা ফাতেমাকে কবরে শোয়ানো হয় সেদিনে বলেছিল, কবর শোনো, তোমার বুকে যাকে রাখা হচ্ছে, জানাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়াকে আল্লাহ বানাতেন না, আর জানাকে সৃষ্টি না করলে এই কুল কায়নাত কিছুই আল্লাহ পাক বানাতেন না। সেই নবীর বেটি সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রিয় দোস্ত, আল্লাহর হাবিবের কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার বুকে রাখা হচ্ছে এবং হাসান হোসেনের আম্মাজানকে তোমার ভিতরে রাখা হচ্ছে, হযরতে আলী শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তোমার বুকে রাখা হচ্ছে। কবর তুমি যেন বিয়াদবি করো না। কবর বলেছিল কি যে আমি কোনো ফাতেমা চিনি না, কোনো হাসান হোসেনের আম্মাজান চিনি না, কোনো নবীর বেটি চিনি না, আমি চিনি আমল, আমি চিনি আমল। আমরা শুধু ফ্রি ফায়ার আর পাবজি আর সিরিয়াল থেকে কবরে যাব, কবর ছেড়ে দেবে আমাদের? হ্যাঁ, সে কি মার মারবে যারা গেছে তারা বুঝ দিবে। তো ওরা যদি একবার রিটার্ন আসতে পারতো না, ওরা এসে দুনিয়ায় দুনিয়ায় সব লোকের পা জড়িয়ে ধরবে, তোরা আল্লাহর কি রে এরম কাজ আর করিস নে, আমি কবর থেকে ঘুরে এসে ওখানে কী যন্ত্রণা তোরা জানিস নে। একটা একটা সবল মারবে, হ্যাঁ, সে সবলের কোনো ব্রেক নেই বাপ। হ্যাঁ ঠিক আছে, কবরকে ভয় করুন।
তো আসুন আল্লাহ রসুলের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা একটি শোনালাম কবর সম্পর্কে।